কখন আমার এই কথা বলাটা শেষ হবে, ভিডিওটা বন্ধ করবো।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আজকে দেখো সকাল সকাল আমি একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। অনেকক্ষণ হয়েছে, প্রায় পনেরো কুড়ি মিনিট, অনেকক্ষণ বলতে। তা বেশ হাঁটা হাঁটা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। তা বাড়ির দিকে বলতে যাওয়ার সময় একটু দুধ নিয়ে নেবো, দুধ নেই, তা ব্যাগ নিয়ে বেরিয়েছি জানো তো। তা একটু হেঁটে যাচ্ছি। আর দেখো এই মাঠেও কিন্তু অনেকে হাঁটে, তবে আমি মাঠে হাঁটিনি, ঘাসগুলো কুয়াশায় ভিজা তো, তার জন্য দেখাচ্ছি। দাঁড়াও এইভাবে দেখাই, দেখতে পাচ্ছ? মাঠে দেখা যাচ্ছে না তাই না? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো মাঠেও কিন্তু অনেকে মর্নিং ওয়াক করছে। তা আমি মাঠে করিনি, আমি মাঠের ওই রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই দেখো সামনে সোজা রাস্তা, তার বাঁদিক দিয়ে যে রাস্তা গেছে ওই রাস্তা দিয়ে সোজা গিয়ে ওই দিক থেকে ঘুরে তারপর আমি এই রাস্তাটা দিয়ে আসলাম। চলো এখন বাড়ি যাওয়া যাক, আগে দুধ নেব তারপর। আর আমার মহারাজার মহারাজার বাবা তো একদম নাক ডেকে ঘুমাচ্ছে আপাতত। চলো এ নাও, কত দুধ এখনো দোকানে আসেনি আজকের, কালকের এক প্যাকেট দুধ ছিল আমুল তাজা, সেটাই নিয়ে নিলাম। চলো এবার ঘরে যাই। চলে এসেছি, এবার ঘরের কাজ করব। কিছুই তো করে যাইনি, কিন্তু বেশ ভাল লাগছে জানো তো। সেখানে রাখি, হ্যালো। এখন বাসন টাসন মেজে চাটা খাবো। আর কালকে একটা জিনিস হয়েছে জানো তো, দেখবে, দাঁড়াও। এই দেখো কালকে তরকারিটা যেন বসিয়ে ঘরে ছেলেকে খাওয়াতে গেছি। আমি ভেবেছি যে তরকারিটা মনে হয় আমি বন্ধ করে গেছি, কিন্তু বন্ধ করার দিকে না ঘুরিয়ে ভুল করে উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছি, মানে আস্তে করে দিয়ে গেছি। আর এসে দেখছি সারা ঘর পুরো ধোঁয়ায় ধোয়া হয়ে গেছে, কি অবস্থা সেই। আর যেই দরজা খুলেছি অমনি ঘরে গন্ধ গেছে, ঘরের দরজাটা বন্ধ ছিল বলে না পাইনি, সে গন্ধে আর টেকা যাচ্ছে না। তা এখন এই পাশের বাসনগুলো মাজবো, এইটা মাজবো না, এইটা মাজতে অনেক সময় লাগবে। তা চলো করে ফেলি, কারণ অনেক বেজে গেছে, সাতটা বাজতে দশ মিনিট বাকি। চলো সব কাজ হয়ে গেছে মোটামুটি, চাও হয়ে গেছে। দেখো আর চুড়িদারটা ছেড়ে ফেলেছি। তা এখন চলো চাটা খাই। আর আজকে সোয়াবিন রান্না হবে, তার জন্য সোয়াবিন ভিজিয়ে রেখেছি। এই দেখো, দাঁড়াও, এই দেখো সয়াবিন ভিজিয়ে রেখেছি। চলো চাটা খেয়ে নিই।
বসে আজকে যে একটা ভিডিও যাবে সেটাই আপলোড করলাম। তা এখন এই যে বাসনটা পুড়ে গেছে, এইটা মেজে নেব। এটা মাজতে দেখেছো জীবন আমার বেরিয়ে যাবে।
চলো এগুলো মেজে ঠেজে নিই।
দোতা ঘুম থেকে উঠে গেছে, তা ওর ডাইপারটা চেঞ্জ করতে গিয়ে দেখলাম যে ডাইপার শেষ হয়ে গেছে, তাই বক্স থেকে একটা ডাইপারের প্যাকেট বার করে নিলাম। আর একসাথে যেহেতু দুটো ডাইপারের প্যাকেট অর্ডার করি তাই এরকম বক্সে আসে। আর তা দোতাকে তারপরে আমি খাইয়ে থাবিয়ে একটু চেঞ্জ করিয়ে দিয়েছি। আর বেশ কিছুদিন ধরেই দোতার বাবাকে বলছিলাম যে ব্ল্যাঙ্কেটটা বার করো, কিছুদিন পরেই লাগবে। এখন অবশ্য লাগে না, কিন্তু কদিন পরেই লাগবে। আর একটুখানি ব্ল্যাঙ্কেটটা বার করে রোদে দিতে হবে, তা না হলে না কেমন একটু গন্ধ লাগে। আর ব্ল্যাঙ্কেটটা ছিল আমার বক্স খাটের ওই পাশে, আর ওই পাশের যেহেতু দরজাটা বার খুলি না, তার জন্য কি হয়েছে জানো তো, চাবিটা কোথায় রেখেছি আমি ভুলে গেছিলাম। অ্যাকচুয়ালি আমার বক্স খাটের কিন্তু চারটে দরজা, চারটে দরজায় মোট আটটা চাবি আছে। তা সবকটা চাবি যে কোনটার কোনটার চাবি তা আমি বুঝে পাচ্ছিলাম না, তাই সবকটাই চাবি দিয়ে দিয়ে খুলে খুলে দেখছিলাম, কিন্তু কোনো চাবি দিয়েই যেন তো খুলছিল না। কী যে মুশকিলে পড়েছিলাম। লাস্টে এদিক দিয়ে চাবি খুলে ওই দিক দিয়ে ধাক্কাধাক্কি করছি, তাও কোনো মতে খুলতে পারছি না। লাস্টে সব কটা চাবি নিয়ে এসেছি, নিয়ে এসে একটার পর একটা ঠিকঠাক করে দিতে লাস্ট পর্যন্ত দেখলাম খুলেছে। আমি খুব টেনশানে পড়ে গেছিলাম যে এটা যদি খুলতে না পারি তাহলে ওর বাবা আমাকে মুখ করবে। যাই হোক, দেখো ব্ল্যাঙ্কেটটা বার করে নিয়েছি। আর এই জায়গাটা খুব নোংরা হয়েছিল, যেহেতু এই বক্সটা সরিয়ে এখানটা ঝাড় দেওয়া হয় না, তাই দেখো খুব নোংরা হয়ে গেছিলো। একদিকে ভালোই হলো, এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল।
আর আজকে আমার দোতা মহারাজ বেশ সহায় যে এটার মধ্যে বসে রয়েছে চুপচাপ করে। এখন বেশ কিছুদিন ধরে দেখছি এটা চড়তেও বেশ ভালোবাসে, এটার মধ্যে রেখে কিন্তু আমি বেশ অনেক কাজই করে ফেলি। তা যাই হোক, এবার আমি একটু রোদ্রে দিয়ে দিচ্ছি। আর আমার বারান্দায় কিন্তু মোটামুটি এগারোটা থেকে বেশ অনেকক্ষণ পর্যন্ত কড়া রোদ পড়ে, যার ফলে কি হয়, যা কিছু গরম করার হয় ওখানেই আমি দিয়ে দিই। আমি আমার বালিশ টালিশগুলোও দিই, বেশ ভালো গরম হয়ে যায় আর গন্ধটাও ছেড়ে যাবে। সকালে একবার ঘর ঝাড় দিয়েছি, কিন্তু যেহেতু এখন ওই জায়গাটা পরিষ্কার করলাম আবার নোংরা বেরিয়েছে, তাই আরও একবার করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর বেশিরভাগ দিনই যখন দোতা ঘুম থেকে উঠে যায় না, আমি কিন্তু এইভাবেই ঝাড় দিই ওকে। এরকম এটার মধ্যে, মানে এটা দোলনার গাড়িটা ওর মধ্যে বসিয়ে দিই, তারপরে নাড়িয়ে চাড়িয়ে এদিক ওদিক করতে করতে আমার ঝাড় দেওয়া হয়ে যায়। আর আমার মহারাজ ঝাড় দেওয়া দেখছে, দেখো মনে হয় যেন ও করবে।
তারপর সকালে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো দেখো শুকিয়ে গেছে, তা সেগুলো গুছিয়ে ঢুকিয়ে রাখছি। আর আমার মহারাজ যতক্ষণ চুপচাপ থাকে না, আমি ততক্ষণে যতটা পারি ঘরের কাজগুলোকে সেরে রাখি।
একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে একটু মাসের সদাই আনতে যাব, মুদি সদাই। তোমরা আবার অনেকেই বলবে সদাই কি, আমরা মাসের যে মুদি দোকান থেকে জিনিস কিনি সেগুলোকে মুদি সদাই বলি। চলো যাও যাক। কি জলের বোতল কি করতে আনবে? এখান থেকে এখানে চলে আসবো তো এক্ষণে। চলো চলো পাপা আসা।
তোমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, দিদি তুমি মাখানা কোথা থেকে কেনো? তা দেখো আমাদের এই পাশের দোকানেই কিন্তু মাখানা পাওয়া যায়।
এই যে আমার শান্তশিষ্ট মহারাজের স্নান হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবে। পাপা চলে গেছে, একটুখানি বেরিয়েছে, তার জন্য কতক্ষণ কান্নাকাটি হলো। এখন আমার সোনা খাওয়াবে, তাই তো? তাই তো পাপা, বলে দাও।
উফ, ওর বাবা বেরিয়ে গেল, তার জন্য কতক্ষণ কান্নাকাটি করলো, কোনো মতেই মোছাতে দিচ্ছিল না আজকে। সেই জোর জবস্তি করে গা হাত পা মোছালাম, মাথা মোছালাম, তারপরে দেখো নিয়ে এসেছি এখানে। চলো ওকে খাইয়ে নি আগে। দেখো কোথায় বসিয়েছি, এখানে বসিয়ে ওর খাবারটা আমি রেডি করছি। চুপচাপ এখানে বসে থাকে জানো তো, মানে যত আজে বাজে জিনিসগুলো যদি ওর সাথে করা হয় তাহলে ও চুপচাপ থাকে, ভালো কোনো কাজ তুমি ওর সাথে করতে পারবে না, চুপ করে বসে থাকবে। আজকে কত বেলা হয়ে গেছে দেখো, দুটো বেজে গেছে, এখনও আমি স্নান টান কিচ্ছু করতে পারিনি, কটা জামা কাপড় ধোয়া আছে সেগুলোও ধুতে পারিনি, কারণ ইনি এখনও ঘুমাচ্ছেন না। কখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, দেখো কিভাবে ঘুম পাড়াচ্ছি, এই দেখো কখন থেকে চেষ্টা করছি, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, ওকে এই গাড়িটার মধ্যে চড়িয়েই যাচ্ছি, তবুও ঘুমাচ্ছে না।
ছেলেকে ঘুম পাড়িয়ে আমি চট করে স্নানটা করে এসেছি, এখন খেয়েও নেব। ও যতক্ষণ ঘুমাচ্ছে তার মধ্যে যদি আমি খেয়ে নিতে পারি না, তাহলে আমি ওর সাথে আমিও একটুখানি শুতে পারবো। চলো,
আড়াইটা বেজে গেছে আর এখন খেতে বসেছি। আর এই যে দেখো কি কি রান্না হচ্ছে, এই হচ্ছে পুঁই পিটুলি আলু দিয়ে ভাজা হচ্ছে, আর এখানে ফুলকপি দিয়ে আলু ভাজা হচ্ছে। ভাত নিয়ে নিয়েছি। আর বলেছিলাম আজকে সোয়াবিন হয়েছে, সোয়াবিনটা পরে নেব। আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে সোয়াবিনটা রান্না হয়েছে, শুকনো লঙ্কার গুঁড়ো ছিল না তার জন্য। তা চলো খেয়ে নিই।
সকালের যে মালগুলো এনেছিলাম সেগুলো এখন গোছাতে বসে বসেছি, সকালে সময় পাইনি, সন্ধ্যা হয়ে গেছে, তা ওগুলো গুছিয়ে ঢুকিয়ে রাখি। আর এই যে মাখানোর কথা বলেছিলাম না যে আমার আছে কি নেই, এই দেখো আমি আগের মাসে এনেছিলাম কিছুটা, মানে দোতার ওই স্যালাক্স বানিয়েছি তাতে দিয়েছি, এখনো রয়েছে। তা আমাদের এই দোকানটার সামনে না মাখানা পাওয়া যায় বলে বেশ ভালো হয়েছে। আগে তো আমি কলকাতা থেকে আনতাম, যে আমাকে জিজ্ঞাসা করেছো তাকে বলে দিচ্ছি অনলাইনেও পাওয়া যায়, তোমরা অনলাইনে দেখতে পারো। তো চলো এগুলো গুছিয়ে নিই। এখন রাত্রি সাড়ে নটা বাজে, আর এখন দেখো কি বলতো আমি মালপোয়া খাচ্ছি। এদিকে ছেলের খাবারটাও বসিয়ে দিয়েছি, আর অল্প কটাই মালপোয়া, ঘরে সব কিছুই ছিল তাই জন্য ভাবছি একটু করি, আজকে রাত্রে খাবো। সুজি, ময়দা, চিনি আর একটুখানি মৌরি দিয়ে এটাকে ব্যাটারটাকে আমি করে রেখেছিলাম কিছুক্ষণ আগে, এখন ভাজতে বসেছি। এই যে কটা ভেজেছি দেখো, এই দেখো। আর এখানে হচ্ছে খুব বেশি হবে না, আট দশটার মতনই হবে।
এই শীতকাল পড়লো আর পিঠে পায়েস খাওয়ার সময় হলো। আমার বর এখানে দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য, কখন আমার এই কথা বলাটা শেষ হবে, ভিডিওটা বন্ধ করবো আর ও এসে খাবে। এ নাও নিয়ে যাও। মাপামাপি করছে।
এখন বাজে রাত্রি এগারোটা, আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন ঘুমাতে যাব। অনেক দিন, দিন না অনেক মাস পর এত তাড়াতাড়ি আজকে আমরা শুতে যাচ্ছি। তবে ঘুম হবে না, কারণ এখন মোটামুটি এক দেড় ঘন্টা দোতা খাটের উপরে উৎপাত করবে, তারপরেও ঘুমাবে। আর আমাদেরও ঠিক তখনই ঘুমানো হবে। অন্যান্য দিন তো বারোটায় ঢুকি খাটে, তারপর একটা দেড়টা অবধি চলে তাণ্ডব। তা আজকে এগারোটায় ঢুকছি, তা চলবে বারোটা সাড়ে বারোটা অবধি। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Good night, tata.
মা চলে এসেছে, তোমার মা।